আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে আমি যেই ইনগ্রিডিয়েন্টসটি আপনাদেরকে দেখাবো এটা খুব সাধারণ একটা ইনগ্রিডিয়েন্টস, কিন্তু খুব অসাধারণ কাজ করে। এটা আমি আমার মুরগির জন্য ব্যবহার করি। এটা শুধুমাত্র মুরগির জন্য না, এটা মানুষের শরীরেরও অনেক উপকারী একটা উপাদান। আমি কোন উপাদানটার কথা বলছি সেটাই দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এটাই সেই উপাদান। কি এটা হয়তো অলরেডি বুঝে গেছেন সবাই। এটা হচ্ছে পানিতে ভাসে কচুরিপানা। এটার যে কি পরিমাণ কার্যক্ষমতা সেটা যদি আমরা জানতাম তাহলে অবশ্যই কচুরিপানাকে কখনো নেগলেক্ট করতাম না। কচুরিপানা কি কি ধরনের কাজে আসে আমাদের, তার আগে আমি একটু বলছি কচুরিপানাতে কি আছে। যদি আমি এর উপাদানের দিকে, ইনগ্রিডিয়েন্টসের দিকে তাকাই, তাহলে আপনি প্রোটিন পাচ্ছেন কচুরিপানার মধ্যে মানে আঠারো পার্সেন্ট, সাথে কার্বোহাইড্রেট আছে ছত্রিশ পার্সেন্ট। আর এখানে যে কার্বোহাইড্রেটটা আছে সেটা অ্যাকচুয়ালি ভাতের মতো কার্বোহাইড্রেট না, এই কার্বোহাইড্রেটটা খুব সহজে ডাইজেস্ট হয়। ভাত যেমন ডাইজেস্ট না হলে বা ডাইজেস্ট হতে একটু সময় যদিও নেয়, রুটির কার্বোহাইড্রেটটা ডাইজেস্ট হতে আরও বেশি সময় নেয়, কিন্তু কচুরিপানার যে ছত্রিশ পার্সেন্ট কার্বোহাইড্রেটটা আছে সেটা খুব দ্রুত শরীরে বার্ন হয় এবং সেটা শক্তিতে রূপান্তর হয়ে যায়। সাথে vitamin A, vitamin B one, vitamin B two, এই ভিটামিনসগুলো আছে। এর সাথে আপনি যদি জানতে চান তাহলে আরেকটা খুব ইম্পর্টেন্ট একটা এলিমেন্ট আছে, সেটা হচ্ছে ফাইবার। সতেরো পার্সেন্ট ফাইবার আছে এই কচুরিপানাতে। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে কচুরিপানার যে মূল কাজ সেটা হচ্ছে পানিতে ভেসে থেকে পানির মধ্যে যে বিভিন্ন ধরনের খনিজ লবণ বা খনিজ উপাদানগুলো আছে সেগুলো সে শুষে নেয় এবং সেগুলো সে নিজের মধ্যে ধারণ করে। তার মানে হচ্ছে আপনি কচুরিপানার মধ্যে খনিজ লবণও পেয়ে যাচ্ছেন। তো এই কচুরিপানা খাওয়ালে কি হয়, ইনগ্রেডিয়েন্টস দিয়ে অলরেডি আপনারা হয়তো বুঝে গেছেন যে কচুরিপানা খাওয়ালে হবেটা কি। এর গুণাগুণের কোনো অভাব নাই। কচুরিপানা আপনি যদি মুরগিকে দিয়ে রাখেন, এভাবে দিয়ে রাখেন, মুরগি দেখবেন খেয়ে ফেলবে, কোনো টেনশন নাই, কিচ্ছু নাই, পাতা সে কমফোর্টেবলি ঠুকরিয়ে খেয়ে ফেলবে। সাথে কচুরিপানার মধ্যে অনেক বেশি পরিমাণে পানি আছে। কচুরিপানার মধ্যে যে পানিগুলো আছে এই পানিগুলো বডির যে ডিহাইড্রেশনটা থাকে সেই ডিহাইড্রেশন অনেকাংশেই শেষ করে ফেলে। দেখেন আমি যখন কচুরিপানা দিয়েছি অলরেডি তাদের মধ্যে কিউরিসিটি চলে এসেছে এবং তারা কিন্তু খাওয়া শুরু করবে করবে ভাব। দেখুন কচুরিপানার দিকে কিভাবে তাকিয়ে আছে। এই কচুরিপানার যে গুণাগুণগুলো আমি আপনাকে বললাম সেই গুণাগুণের পাশাপাশি এই কচুরিপানা দিয়ে আপনি কিভাবে মুরগিকে এটা খাওয়াতে পারেন সেটা আপনাদেরকে জানাচ্ছি। কচুরিপানা খাওয়ানোর দুটো নিয়ম আছে। একটা হচ্ছে আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন ঘাস আছে, তার সাথে কচুরিপানা মিক্স করা আছে। এখানে আজকে কচুরিপানার পরিমাণ ঘাসের মধ্যে সিক্সটি পার্সেন্ট কচুরিপানা আছে আর ফোরটি পার্সেন্ট আছে ঘাস। তার মানে আপনারা বুঝতে পারছেন কচুরিপানা কত পরিমাণে আপনি দিতে পারেন। আর আরেকটা ভাবে খাওয়ানো যায়, সেটা হচ্ছে আপনি কচুরিপানাকে কালেক্ট করে সেটাকে কেটে তারপর কুচি কুচি করে এটাকে যদি আপনি রোদে শুকান তাহলে দেখবেন এটা কিছুটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, একদম ড্রাই হয়ে যাবে। তারপর সেটাকে আপনি মিক্সড খাবার যে আছে মিক্সড খাবারের সাথেও মিক্স করে খাওয়াতে পারেন। সাধারণত কচুরিপানা বর্ষাকালে সবচেয়ে বেশি পাওয়া যায়, কিন্তু আপনি যদি কচুরিপানাকে বারো মাস খাওয়াতে চান তাহলে আপনাকে অবশ্যই কচুরিপানা সংরক্ষণ করে রাখতে হবে এবং শুকিয়ে রাখলে কচুরিপানার মধ্যে যে ভারী ধাতুর একটা সমস্যা থাকে, যেমন পানির মধ্যে যদি কোনো ভারী ধাতু থাকে কচুরিপানা সেটাকেও শুষে নেয়। তো সেটাকে শুষে নেওয়ার কারণে সেই ধাতুটা কচুরিপানার মধ্যে জমা হয়, যেটা কিছুটা বিষাক্ত বলা যায়। তো এই ধরনের ভারী ধাতু যেমন আর্সেনিক আছে, এ ধরনের কিছু ভারী ধাতু আছে যেগুলো যদি আপনি ড্রাই করে রাখেন তাহলে কচুরিপানার মধ্যে এটার কাঠ একেবারেই পরিমাণটা কমে আসে, একেবারে নাই বললেই চলে, এই লেভেলে চলে আসে। তো আপনি চাইলে গুঁড়ো করে দিতে পারেন। গুঁড়ো করে আপনি এটা সেভ করে রাখলেন, মিক্সড খাবার যখন বানাচ্ছেন তখন আপনি তার সাথে পনেরো থেকে বিশ পার্সেন্ট কচুরিপানা মিক্স করে দিলেন। একবার চিন্তা করে দেখেন, আপনার খাবারের মধ্যে পনেরো থেকে বিশ পার্সেন্ট মিক্সড খাবারের উপাদান, যেটা কালেক্ট করার জন্য আপনাকে এক টাকাও খরচ করতে হয়নি, সম্পূর্ণভাবে ফ্রি আপনি পাবেন। তো ফ্রি উপাদান দিয়ে আপনি যদি মুরগি পালন করেন, এবার একবার ভেবে দেখেন যদি মুরগি পালতে আপনার খরচ পনেরো থেকে বিশ পার্সেন্ট মিক্সড খাবারে কমে আসে, তাহলে পনেরো থেকে বিশ পার্সেন্ট কিন্তু আপনার প্রফিট অ্যাড হবে। যদি লাভ আপনি করতে চান তাহলে আপনাকে অবশ্যই স্মার্টলি চিন্তা করতে হবে। আপনি দোকানের খাবার কিনে মুরগি পালন করলেন, তারপর সেই মুরগি আপনি খেলেন বা বাজারে বিক্রি করলেন, সেই মুরগি বিক্রি করে তারপর আপনি বলছেন কোনো ধরনের কোনো লাভ হবে না, লাভ হচ্ছে না। আপনার লাভের পুরো টাকাটা তো কোম্পানি খেয়ে ফেলেছে তাদের ফিডের মাধ্যমে। তারা ফিড উৎপাদন করেছে কয় টাকা দিয়ে আর আপনার কাছে বিক্রি করলো কয় টাকা দিয়ে। আপনি যদি একটু স্মার্টভাবে চিন্তা করেন তাহলে দেখেন পকেটের টাকা সব আরেকজনের পকেটে দিয়ে দিচ্ছেন নাকি নিজের পকেটের টাকা নিজের কাছে সেভ রাখছেন। আপনার আশেপাশেই মুরগির সব খাবারই আছে। তো কচুরিপানার যে উপাদানগুলো আমি আপনাকে বললাম, আশা করি এই উপাদানগুলোর অলরেডি আপনারা নোটিস করেছেন যে এটা যদি প্রধান খাদ্য না হয় মুরগির, প্রধান খাদ্যের খুব কাছাকাছি একটা খাবার। কচুরিপানা শুধুমাত্র মুরগি না, আপনি হাঁস পালবেন, হাঁসকে খাওয়াতে পারবেন। আপনি গবাদি পশু যদি গরু বা ছাগল পালেন বা ভেড়া পালেন, আপনি চাইলে তাদেরকে কচুরিপানা দিতে পারেন। কচুরিপানার আসলেই অনেক ধরনের ব্যবহার আছে।
অনেক ভালো একটা প্রাকৃতিক উৎস এবং সম্পূর্ণভাবে ফ্রি। তবে চেষ্টা করবেন যদি আপনার বাসার আশেপাশে কচুরিপানা থাকে তাহলে সেটা যেন অবশ্যই কোনো ফ্যাক্টরি থেকে ময়লা আবর্জনা এসে জমে এরকম কোনো জায়গায় যেন কচুরিপানাটা না হয়। কচুরিপানাটা যেন একটু ভাসমান জায়গায় থাকে, অথবা কোনো জমিতে খালি জমি পড়েছিল, বৃষ্টির পানি জমেছে, সেখানে কচুরিপানা হয়ে গেছে, এটা এমনিতেই হয়ে যায়। এই ধরনের জায়গাগুলো থেকে একটু বেশি কালেক্ট করার চেষ্টা করবেন। আপনার মুরগির সুস্থতা অবশ্যই আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনার মুরগি যদি সুস্থ থাকে সে আপনাকে ভালো পরিমাণে গেট ব্যাক করবে, ভালো বৃদ্ধি পাবে এবং খুব ভালো ডিম দিবে, বেশি পরিমাণে ডিম দিবে, যে ডিমগুলো আপনি পরবর্তী সময়ে আপনার প্রয়োজনও মেটাতে পারবেন, পাশাপাশি বিক্রিও করতে পারবেন, এবং সেটা হবে সম্পূর্ণভাবে প্রাকৃতিকভাবে। তো আজকে আমি দেখাচ্ছি কচুরিপানাটা আমি কিভাবে দিই। যেটা বলছিলাম রেগুলার ইনগ্রিডিয়েন্টসের সাথে কচুরিপানা আছে এখানে সিক্সটি পার্সেন্ট আর ফোরটি পার্সেন্ট আছে ঘাস, আর বাকি রেগুলার যে উপাদানগুলো আছে কুড়া, ভুসি, ভাত। শীতকাল চলে আসছে, আমি আগের একবার বলেছিলাম যে শীতকালে অবশ্যই ভাতের পরিমাণ একেবারে কমিয়ে দিবেন। যদি এখন শীতকাল হতো তাহলে আমি এই খাবারের সাথে এতটুকু পরিমাণ ভাত অ্যাড করতাম আর এই ভাতটুকু আমি রেখে দিতাম। শীতের সময় অবশ্যই ভাত খুব বুঝে শুনে দিবেন। দুপুরে রোদ উঠলে দেওয়াটা ভালো, একদম সকালে এবং সন্ধ্যায় ভাত একেবারে না দেওয়াটাই ভালো। এই খাবারগুলোই এখন আমি জাস্ট মিক্সড করে ফেলবো। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি খাবার দিয়ে দিয়েছি এবং তারা প্রতিদিনের মতোই খুব আগ্রহ নিয়ে খাচ্ছে। এভাবে আপনার যদি কচুরিপানার যোগান খুব বেশি থাকে আশেপাশে তাহলে এভাবে দেওয়াটাই ভালো। আর যদি আপনার কচুরিপানার যোগানটা একটু কম থাকে তাহলে একবারে কালেক্ট করে আপনি গুঁড়ো করে সেটাকে রোদে শুকিয়ে রেখে দিবেন। আপনার পরবর্তী যে যতগুলো মিক্সড খাবার বানাবেন সবগুলো মিক্সড খাবারের সাথে পনেরো থেকে বিশ পার্সেন্ট আপনি এই কচুরিপানা অ্যাড করে দিবেন। যেহেতু খুব ভালো ফাইবার আছে এখানে এবং ভালো প্রোটিনের একটা উৎস, মুরগি আপনাদের জানা আছে যে প্রোটিন কতটা প্রয়োজনীয়, ফাইবার তাদের হজম প্রক্রিয়াকে খুব স্বাভাবিক রাখে। তো এইভাবেই আপনার মুরগির জন্য সবসময় আপনারা চেষ্টা করবেন প্রাকৃতিকভাবে যত্ন নেওয়ার জন্য। যদি আজকের ভিডিও সংক্রান্ত কোনো ধরনের কোনো কোয়েরি আপনাদের থাকে, কোনো কিছু জানার থাকে, প্লিজ আমাকে কমেন্টসে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন দয়া করে অবশ্যই জানাবেন আমাকে। আজকের মতো এতটুকুই, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।